হ্যালো এভরিওয়ান, সবাইকে আবার একটি নতুন ব্লগে স্বাগত। এখানে মা আর আমি তৈরি হয়ে চলে এসেছি সেলের বাজার করতে। এখানে আমি আমার স্কুটিটা রেখে দিলাম। এবার আমরা যাচ্ছি যেখানে দোকানগুলো বসেছে। আর মেন যেখানে বাজার সেখানেই আগে সেল বসতো, কিন্তু পৌরসভা থেকে সেখানে তুলে দিয়েছে। আগের বার থেকে আলাদাভাবে এভাবে মেলা যেভাবে হয় সেভাবে ভেতরে একটা বাউন্ডারির মধ্যে সমস্ত দোকানগুলো বসিয়ে সেলের বাজারটা বসছে। তার কারণ যেখানে দোকানগুলো, যেখানে সেলগুলো বসতো সেখানে জায়গাটা এতটাই স্পেসটা ছোট, খুব গাড়ি ঘোড়ার জ্যাম লেগে যেত, তো সেই কারণে। তো দেখো, দেখতে পাচ্ছ এখানে মা আর আমি চলে এসেছি, আর সামনে ঈদ বলে ভিড়ও রয়েছে। চলো এবার তাহলে একটু কেনাকাটি করা যাক।
সব 100 করে এগুলো? তাহলে 100 বলছো? আমি বললাম সব 100, এটাও 100, আমি বলছি 100 আমি নেবো। এত সুন্দর দেখতে, মানে ক্লাউস টাইপের, খুব সুন্দর না দেখতে?
এটা কত?
500। ছোট এক তিনটে, দু তিনটে এই টাইমে কিনে নিলে তারপর দেখো 150 টাকা 100 টাকা কুর্তিগুলো দেখো।
তো দেখতে পেলে ফার্স্টে ব্যাগের দোকানে চলে গিয়েছিলাম, কিন্তু ব্যাগগুলো প্রথমে 100 বলেও সব 100 নয়। এবার আমরা কিছু কুর্তি দেখতে চলে এসেছি। এখানে এই কুর্তিগুলো বেশ সুন্দর লাগছে। কুর্তির তো প্রচুর ভ্যারাইটি, শুধু দেখো, আর এত সুন্দর সুন্দর প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর লাগছিল, মনে হচ্ছে যেন আমি আরও কিনি আরও কিনি, কিন্তু ওই যে লোভ করলে হবে না। আর এখানে দেখো কি সুন্দর লাগছে এই প্যান্টগুলো। তো তারপরে আর একটা কুর্তির দোকানে চলে এসেছিলাম, যেখানে বাইরে 100, 150, 200-র কুর্তি অ্যাভেলেবেল ছিল। তো এখান থেকে মা একটা দেখছে কেমন ইয়ে হয়, মা নিজের জন্য পছন্দ করছে। তো দেখতে দেখতে মায়ের এই ব্লু কালারের কুর্তিটা মনে হচ্ছে পছন্দ হয়েছে। তো আমি ওই জন্য বলছি মাকে যে মা এটা নিয়ে নাও। তো এখানে এই ইয়েলো কুর্তিটা আমার খুব পছন্দ হয়েছে। ভীষণ কাজ নয়, আমার সিম্পল খুব ভালো লাগে, কিন্তু যে মেটেরিয়ালটা খুব সফট ছিল বলে বেশ ভালো লাগছে এটা আমার। তো এটা আমি নিচ্ছি। এখান থেকে কাকিমার জন্য একটা ডিপ ইয়েলো কালারের কুর্তি পছন্দ করেছি। আর একটা জামা ওখানে টাঙানো রয়েছে ওপরে, ওই জামাটা আমি নেবো বলে পারতে বলেছি, ওটা নিয়ে দু তিনজন বলছে ওটা আমি নেবো, কিন্তু আমি বলেছি আমি আগে, সেজন্য এটা নিয়ে মারামারি শুরু হয়ে গেছিলো। তো দেখো এই জামাটা আমার ভীষণ ভালো লাগছে আজকে এই জামাটা।
ক্যামেরাটা একবার ধরো, ব্লগ হচ্ছে।
আমি একদিন আসিনি, এই এলাম। হয়ে যেতে পারে মনে হয়।
এইটা এর সাথে এটা থাকবে?
হ্যাঁ।
এটা বড়
সিলিং বেশ।
আর প্যান্টটা খুলে ওই কোনটা ভালো লাগছে? এইটা।
তো ওখানে কুর্তিগুলো নিয়ে নেওয়ার পর কিছু স্লিভলেস কুর্তি দেখলাম, পছন্দ সেরকম হচ্ছিলো না বলে এখানে কিছু ওয়ান পিস বিক্রি হচ্ছিলো 100, 150 এরকম, কিন্তু মা বলছে না আমরা অনেক আছে, তাই নিতে দিল না। তারপর আমরা একটু চাদর দেখতে যাচ্ছি। আর এখানে বিভিন্ন রকমের কুর্তির কালেকশন, উফ। আর কিছু এক্সারসাইজ রয়েছে এখান এদিকটাতে।
এটা গরমে আর আমার কুর্তিটা আমার খসখসে লাগলো।
ফসল গরমে হবে, নরম এই তো। হ্যাঁ, সুন্দর।
কাকা এগুলো কত?
এইটা 650 হ্যান্ডলুমের।
হ্যান্ডলুমের খাদি।
টাকা দিয়ে একটা নিয়ে নিলে হতো উপরে।
150টা আসবে নাকি আমার?
কাকিমা তো আসবে বাবা।
ও ওয়াও, তো এরকমও হয়। ছেলের বাজার করতে এসে চলে গিয়েছিল কারেন্ট। বাহ,
তো দেখতে পাচ্ছি কেনাকাটির মধ্যেই চলে গেছে কারেন্ট, তাই একটু ওয়েট করতে হলো। আবার এখানে আমরা কুর্তি আবার দেখছি। আর ওখানে চাদর পছন্দ হওয়ার থেকে দামগুলো একটু বেশি লাগছিল, তো এখন অতটাও ইম্পর্টেন্ট নয়, তাই আবার আমরা কুর্তি জামার দিকেই ফিরে গেলাম। তো কুর্তি কিছু নেওয়া হয়েছে, এবার একটুখানি বাটম, একটু প্যান্ট এগুলো দেখছি, প্লাজো টাইপের। এখানে মায়ের এই যে চিকেন কারির মধ্যে বা সুতোরই কাজ বলো, এই সাদা প্লাজো প্যান্টটা খুব পছন্দ হয়েছে, তো মা এটা নিচ্ছে। আর কাকিমা বলেছিল একটা রেড বা মেরুনের ওপর একটা কিছু নিতে, তো এটা পছন্দ হয়েছে আমার, এটা নিচ্ছি কাকিমার জন্য। আর এগুলো 150 করে প্রাইস। আরও পছন্দ হচ্ছিল কিন্তু বাজেট বলেও একটা কথা আছে। তো এখানে এটাও ভালো লাগছিল, দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি আমরা। আর ওইখান থেকেই আমিও একটা আমার প্লাজো নিয়েছি, ক্রিম ক্রিম কালারের। এই আর এখানে আইসক্রিম থেকে আইসক্রিম খেতে চলে এলাম। এই যে এই আইসক্রিমের যে কালারটা ওরম টাইপের নিয়েছি, পরে তো শেয়ার করবো কী কী নিয়েছি। আর এখানে ঠিক করতে পারছি আমরা এরকম নেবো না কাস্টমাইজভাবে যে আইসক্রিমগুলো দিচ্ছে ওগুলো নেব। তো লাস্টে বললাম যে ওভাবেই দাও, কুলফিতে করে 2-3 রকম মিশিয়ে। তো এই গরমে আইসক্রিম দেখলে কান্না খেতে ইচ্ছে করে, তাই দিয়ে দিচ্ছে। কিন্তু এখানে আমি বলবো যে আমার ফ্লেভার অনুযায়ী দাও, তার আগেই বলতে বলতে ও দিয়ে দিল। তো তারপর টপিং করে একটু ডেকোরেশন করছে। আর সত্যি বলতে এটা ইয়াম্মি খেতে। আর মা একদম পছন্দ করে না এরকম টাইপের আইসক্রিম, কিছুই ক্রিমি টাইপের একদমই মা পছন্দ করে না। তো তোমরা বলো না যে মাকে না দিয়ে খাচ্ছি, মাকে একটু টেস্ট করিয়েছিলাম কিন্তু মা খেতে পছন্দ করে না, সেই জন্য মায়ের জন্য নেওয়া হয়নি। তো দেখে ব্যাপারটা কি সুন্দর লোভনীয় লাগছে। তো আমি চলো বেশিক্ষণ না এটাকে অপেক্ষা করি, খেতে স্টার্ট করি। খেতে খেতে বাজারটা আবার করি, বাকি বাজারটা। এই যে কিন্তু এই আইসক্রিম খাওয়ার পর আমার যেন পুরো মনটাই এদিকেই চলে গেছে, তাই বাজারের মনটা একটু কমই। তো যাই হোক, টুকটাক টুকটাক করে নেওয়া হয়েছে, এখনও কিছু বাকি আছে। এখন বাপিরও দুটো জিনিস নেব, দুটো কটনের শার্ট পেলে বাপির দুটো কটনের শার্ট নেব।
আমি একটা স্লিভলেস কুর্তি খুঁজছি, সেটাও যদি একটা পাই সেটাও একটা নিয়ে যাব। তো এখন আপাতত দেখছি কোথায় কি রয়েছে। মোটামুটি কিনতে কিনতে পুরো সেলটা একবার ঘোরা হয়ে গেছে। এটা এবার আস্তে আস্তে আরও দেখছি যদি আরও কিছু পাওয়া যায়। তো সেই করতে করতে এখানে আমরা একটা মশারি নিতে চলে এসেছি। এই ইয়েলো কালারের মশারিটা আমরা নিচ্ছি।
আরে ভিডিও নিয়ে নে। 100% গ্যারান্টি তো পাক্কা।
হ্যাঁ, আর কি বলবো বলো?
মাঝে বলে মাঝে ওয়ার
না।
এক মাস আগে থেকে বলছি।
আছে।
তো সুন্দর মশারিটা নিয়ে নিলাম, 240 দাম বলেছিল, ওটাই নিয়েছে। আর এখানে ভীষণ সুন্দর সুন্দর ব্লাউজ বিক্রি হচ্ছিলো, কিন্তু সেগুলো নিল বাজেটের বাইরে চলে চলে।
কই
তারপরে আমরা আবার কুর্তি দেখছি, আর মা একটু নাইটি নেবে বলে দেখছিলো, কিন্তু পছন্দ হয়নি। এবার আমার বাপির জামাগুলো কিনবো।
কত করে হয়ে গেল?
150 টাকা।
150 টাকা।
যেটা খুশি 35খানা প্রিন্ট আছে, 35খানা প্রিন্ট হবে।
তো এই দুটি পছন্দ হয়েছে, একটা কুর্তা টাইপের, একটা ওই কটন শার্ট টাইপের। এই দুটো বাপির জন্য নিচ্ছি।
কালোটা নিবি তো নে, উপরে।
ভাই ওই কালোটা সামনে তোমার। হ্যাঁ,
তো এই কুর্তিটা আমার সাইজে আসছিল না, তো একটা নিয়েছি, বাড়ি গিয়ে শেয়ার করবো।
চলো যাচ্ছি আমরা বাড়ি। হয়ে গেছে। মায়ের ফোটাগুলো দেখাও, দাঁড়াও দেখো।
আপনি বসে আছেন, ওরা বাজার। এগুলো দেখাবো।
হ্যাঁ, সো এত জিনিস আমরা কিনেছি, সেগুলো বাড়িতে গিয়ে দেখাবো তোমাদেরকে, তো ওয়েট করো।
তো আমাদের আজকের মতো বাজার হয়ে গেল কমপ্লিট, কিন্তু একদম কি শুধু মুখে বাড়ি গেলে হয়, তাই আমরা ফুচকা খেতে চলে এসেছি। এখানেই প্রায় ফুচকা খাই, তাই মেলা ওইখানে দোকানে খেয়ে না খেয়ে এদিকে যেখানে খাই সেখানে আমরা খেতে চলে এলাম। তো এখানে ফার্স্টে স্পেশাল করতে দিয়েছিলাম ফুচকা, আর লাস্টে আমি একটা স্লিভলেস কুর্তি নিয়েছি। আমার যেগুলো ওখানে পছন্দ হচ্ছে সেগুলো আমার সাইজে আসছিল না, তো সেটা পরে শেয়ার করব কোনটা নিয়েছি, তখন আর ভিডিও নেওয়া হয়নি লাস্ট মুহূর্তে। তার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, বেল নোটিফিকেশানে ক্লিক করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও প্লিজ। তো এখানে স্পেশাল ফুচকা খেয়ে নিচ্ছি, তারপর একটু জল না খেলে হয়, ওই জন্য একটু জল ফুচকাও খেয়ে নিলাম চট করে। তো হ্যাঁ, এখানে ভিডিও শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা, বাবাই, সবাই ভালো থেকো।